নব্বই দশকের এক তরুণী হলে বেশ হতো। বেনি দুলিয়ে শাড়ি পাট পাট করে ক্লাসে যেতাম। গাঢ় করে কাজল দিয়ে হালকা করে পাউডার দিতাম। পাউডারটা শুকনো কাপড় দিয়ে মুছে ফেলতাম যাতে পাউডার দিয়েছি বোঝা না যায়। মাথায় হালকা সুগন্ধির তেল থাকতো হয়তো, বেল্টের কালো ঘড়ি থাকতো, আর হয়তো থাকতো ঝুলানো ব্যাগ কিংবা হাতেই নিতাম বই খাতা। আমার এক পছন্দের বান্ধবী থাকতো, মাঝে মাঝে ল্যান্ডফোনে ফোন দিত, রাখতেই চাইতাম না। অনেকটা সময় কথা বলতাম আর হাসাহাসি করতাম। ক্লাসের লাজুক ছেলেটা হয়তো তাকে একটা চিঠি দিয়েছে, চিঠির বানান ভুল নিয়ে হয়তো আমি হাসতাম। আর আমার বান্ধবী বলতো, হাসিস নে তো, ছেলেটা বড্ড ভালো। আমি বলতাম, কচু তাহলে রাজি হয়ে যা। কথা বলার ফাঁকে ফাঁকে বাবা পাশ দিয়ে হেঁটে গেলে গলা নামিয়ে ফিস ফিস করে কথা বলতাম। আমার একজন হয়তো প্রেমিক থাকলেও থাকতে পারত, হয়তো আমাকে মাঝে মাঝে চিঠি পাঠাতো। চিঠি পড়তে পড়তে আমার দম বন্ধ হয়ে আসতে চাইতো। আমার হাত পা কাঁপতো। বেশি না, চিঠিতে হয়তো শুধু লেখা থাকতো, রাত্রি কেমন আছো? আমার আজ মন ভালো নেই, তোমাকে গতকাল লাইব্রেরিতে দেখলাম, বেশ রোগা হয়ে গেছো, নিজের যত্ন নিও। তোমার দেওয়া লাইটারটা হারিয়ে ফেলেছি, মন খারাপ করো না, ভালো থেকো। হাজার খানেক বার চিঠিটা পড়তাম, তারপর চিন্তা করতাম কোথায় লুকিয়ে রাখবো এটাকে। আমার হয়তো একটা বাক্স থাকতো, সব চিঠি জমাতাম সেখানে। হয়তো আমি সেলাই করতাম, এই মনে করেন ভুলো না আমায় কিংবা মনে রেখো টাইপের কিছু। বাবা অফিস থেকে আসলে খুব যত্ন করে চা বানিয়ে দিতাম, সাথে নিমকি। অবসরে সুনীল কিংবা শীর্ষেন্দুর বই নিয়ে মেঝেতে আঁচল বিছিয়ে শুয়ে শুয়ে পড়তাম। রেডিও শুনে শুনে হৈমন্তী শুক্লার গানগুলো গলায় তুলতাম। মদিনাবাসীর প্রেমে ধরো হাত মম শুনে চোখে পানি চলে আসতো। আমার 90 দশকের এক তরুণী হতে ইচ্ছে করে। ভেজা চুল গামছা পেঁচিয়ে বারান্দায় দাঁড়াতে ইচ্ছে করে, সাদা নীল আকাশ দেখতে ইচ্ছে করে। এই সময়টা আমার ভালো লাগে না।